সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অ্যাডভান্স লার্নিং বিডির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। অলরেডি তোমরা জানো, নবম শ্রেণীর গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের সমাধান আমি আপলোড করেছি। সেই ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল এক এবং দুইয়ের সমাধান দেওয়া আছে। সেটা তোমরা দেখতে চাইলে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরিশেষে তোমাদের রিকোয়েস্টের কারণে আমি সৃজনশীল তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। সমাধানটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে এখন সরাসরি তিন নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানে চলে যাই।